বাঁকুড়া জেলা 41তম বই মেলা 2025-2026। বাঁকুড়া জেলা 41তম বইমেলা চলছে। দেখুন বন্ধুরা, বইমেলার ভেতরে চলে এসেছি। প্রচুর বই প্রেমী, প্রচুর ভিড় হয়েছে। দেখুন, উপচে পড়া ভিড়, জমজমাটি ভিড়, একদম কাতারে কাতারে ভিড়, ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। এইদিকে মঞ্চ, এইদিকে স্টেজ আছে, মঞ্চ আছে, প্রচুর ভিড় হয়েছে। এই হচ্ছে বইমেলা, বইমেলা দপ্তর। চলুন বন্ধুরা ভেতর দিকে যাই। এই হচ্ছে স্টেজ, বইমেলার স্টেজ। 41তম বইমেলা। প্রবেশ হবার সময় সকাল বেলা 12টা 30 থেকে সন্ধে 7টা 30 পর্যন্ত, 31শে ডিসেম্বর থেকে 6ই জানুয়ারি পর্যন্ত 2026, 6ই জানুয়ারি 2026 পর্যন্ত। স্থান বাঁকুড়া খ্রিস্টান কলেজ ময়দান। বই মেলা দেখুন। চলুন, বই কি কি স্টল আছে বই মেলাতে, চলুন দেখা যাক। ভিড় হয়েছে দেখুন, বই প্রেমীরা সবাই এসেছেন। এইদিকে দেখুন, এইদিকে দেখুন বই মেলা। চলুন বন্ধুরা ঘুরে ঘুরে দেখি বই মেলা স্টল গুলো, কি কি স্টল বসেছে, কি কি দোকান বসেছে, কি কি স্টল বসেছে, কি কি বই বসেছে, চলুন দেখি। বইয়ের দোকান, বই মেলা, বাঁকুড়া জেলা বই মেলা। তাহলে এখন আমরা ভেতরে চলে এসেছি। প্রচুর ভিড় হয়েছে বই মেলাতে। বইয়ের স্টলগুলো দেখুন, দুদিকে স্টলগুলো, অনেক বড় বইমেলা বসেছে দেখুন। অনেক দিকে রুট আছে বইমেলাতে দেখুন।
কোথায় বসেছে বলুন? কলেজ মোড়, কলেজ মোড়েতে বসেছে, খ্রিস্টান কলেজ ময়দান। দেখুন তাহলে বন্ধুরা, বই মেলাতে এসেছি, প্রচুর মানুষের ভিড় হয়েছে, সবাই বই মেলাতে এসেছে। আপনারাও সবাই আসুন বই মেলাতে, বই মেলা দেখুন, বই পড়ুন, বই পড়ান, পরিবারকে বই পড়ান, বই পড়ুন, বই উপহার দেন, সবাইকে বই উপহার দেন। এইদিকে দেখুন গাড়ি আছে, দেখুন বই দেখুন, ধারাপাত আছে, টুনটুনির গল্প আছে, রান্নার বই আছে, বীরবল আছে, বর্ণমালা আছে। দেখুন বই, বিভিন্ন রকমের বই আছে, গল্পের বই আছে, নানা রকমের বই আছে। দেখুন পত্রভারতী, রেণু প্রকাশনী, দ্বীপ প্রকাশন। দেখছেন বন্ধুরা? বই পড়ুন, বই পড়ান, বই উপহার দেন, পরিবারকে বই পড়ান, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করুন। বই হচ্ছে বন্ধু, বইয়ের মতো বন্ধু আর কিছু হয় না। তাই বই পড়ুন, তাই বই পড়ান সবাইকে, বই উপহার করুন, বই উপহার দেন সবাইকে। এদিকে কফি স্টল বসেছে, কফি আছে, এই যে দেখুন কফি আছে, পপকর্ন আছে, বেলুন আছে, নানা রকম আছে বই মেলাতে। বই তো আছেই, অবশ্যই বই পাবেন, বই তো পাবেন আগে, বই তো আছে। তাছাড়াও অনেক রকম অন্যান্য কিছু আছে, জিনিসপত্র আছে। দেখুন
বলতে হতো না তো আপনার, আমি তো একটা লিস্ট করে দিয়েছি আপনাকে।
নাম শ্রীযুক্ত
বই মেলা দেখুন বন্ধুরা, বই মেলা, এই যে দেখুন কত ভিড় হয়েছে, দেখুন, দেখছেন তো প্রচুর ভিড় হয়েছে দেখুন।
জন্ম হয়েছিল। গুরুমশাই
এই যে দেখুন বই মেলা দেখুন,
পারে দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস
মেলাতে আছি, বই দেখলাম, বইগুলো পড়লাম।
নাচে ছুটে খেলতে চাই।
আপনারা সবাই আসুন, বই দেখুন, বই পড়ুন, বই দেখুন, বই পড়ুন, বই পড়ান,
লেখা অবাক হয়ে যায়।
বই উপহার,
বেলায় অবশেষে
বই উপহার দেন, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করুন, বইয়ের সঙ্গে।
রয়েছে।
বই মেলাতে আছি বন্ধুরা, দেখুন প্রত্যেকটা বইয়ের স্টল, প্রত্যেকটা রুট, প্রত্যেকটা রো আলাদা একদম, অনেক স্টল, প্রচুর স্টল।
কানের দুল, ইয়ারিং এখানে পাওয়া যাচ্ছে। এইদিকে দেখুন বেলুন আছে, বই আছে, ইয়ারিং আছে, চাবির রিং আছে এখানে, পপকর্ন আছে, এই যে পপকর্ন। বইয়ের
চন্দ্র মন্ডল
বই মেলাগুলো দেখুন। তারপর ভিড় হয়েছে দেখুন, প্রচুর ভিড় হয়েছে দেখুন বন্ধুরা। এই যে এইদিকে হচ্ছে বাইরে বেরোনোর গেট, এই যে বাহির পথ, বাইরে বেরোনোর গেট। এইদিকে প্রবেশ পথ আলাদা আছে এবং বাইরে বেরোনোর গেট আলাদা আছে। বইমেলা থেকে এখন বাইরে বেরিয়েছি, বইমেলার বাইরে, গেটের বাইরে। বাইরেও দেখুন কত ভিড়, কি ভিড় হয়েছে দেখুন বাইরেতেও প্রচুর ভিড় হয়েছে বইমেলার গেটের বাইরে। দেখছেন বইমেলা গেটের বাইরে ভিড়।